বিসমিল্লাহির রহমানির রহিম। মোরা দুর্বার, মোরা সোচ্চার, মোরা শহীদ জিয়ার হাতিয়ার। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ৯ নং হরিনাথপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বিএনপি গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই কর্মী সমাবেশের প্রধান অতিথি ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। গাইবান্ধা জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই কর্মী সমাবেশে সভাপতিত্ব করছেন মমিনুল ইসলাম মমিন মন্ডল, সঞ্চালনা করছেন বন্ধুলি সরকার। আমাদের মাঝে উপস্থিত আছেন পলাশবাড়ী পৌর বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আমার রাজনৈতিক অভিভাবক আব্দুল মুতাল্লাব সরকার বকুল ভাই সহ আমার সামনে উপস্থিত ৯ নং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পলাশবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, আমাকে 2 মিনিট বক্তব্য দেওয়ার সময় হয়েছে, তাই আমি বেশি কথা বলবো না, শুধু দুই চারটি কথা বলবো। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন আজ থেকে 3 দিন আগে ঢাকা শহরে বিশ্ববিদ্যালয়ে একটি সংগঠন কিভাবে চুরি করে ভোট করেছে, তাদের সিস্টেম আপনারা দেখেছেন। সাংবাদিকদেরকে দেখে তারা বেল সিগন্যাল দিয়ে তারা সতর্কিত হয়েছিল। সংগ্রামী ভাইয়েরা আমার, তাই আমি বলতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের মাটিতে কোন ভোট রাতে হবে না, দিনের ভোট দিনেই হতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন পলাশবাড়িতে এবং সাদুল্লাপুরে আমরা বিএনপি থেকে একজন একক নমিনি পেয়েছি, সকলের সুপরিচিত গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই। তাই আমি বলতে চাই, সকলেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্য করে তুলে সকলে তার জন্য ঘরে ঘরে কাজ করবেন, ধানের শীষের জন্য কাজ করবেন, সাদিক ভাইয়ের জন্য কাজ করবেন। এই আশীর্বাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।